মিথ্যাবাদী কানা দাজ্জালের ব্যাপারে বলছে। তো নবীজি বলেন, মা বুইসা নাবিয়্যুন ইল্লা আনজারা উম্মাতাহু আল আ'ওয়ার দাজ্জাল আল আ'ওয়ার আল কাজ্জাব। নবীজি বলেন, এমন কোন নবী দুনিয়ার মধ্যে পাঠানো হয় নাই, যত নবী দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে প্রত্যেক নবী তার জাতিকে কানা দাজ্জাল, মিথ্যাবাদী দাজ্জাল, কানা মিথ্যাবাদী দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন। এবার আল্লাহ নবী বলেন, আলা ইন্নাহু আওয়ার, শোনো দাজ্জাল অন্ধ। নবীজি বলেন, আলা শোনো, ইন্নাহু আওয়ার, দাজ্জালের এক চোখ হবে অন্ধ। ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, তোমাদের রব অন্ধ না। আচ্ছা, এটা কেন বললেন? তোমাদের রব, দাজ্জাল বলবে আমি রব, নাউজুবিল্লাহ। এজন্য নবীজি বলে দিয়েছেন, শোনো তোমাদের রব অন্ধ না, রব আবার অন্ধ হয়নি, দাজ্জালের এক চোখ হবে কানা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি